২৬ মে ২০২৫, ওড়িশার একটি আদালত থেকে এমন এক রায় আসে যা ভারতীয় বিচার ব্যবস্থার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ নজির হয়ে ওঠে। কিন্তু এই রায়ের তাৎপর্য বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে ঠিক ৭ বছর আগে ঘটে যাওয়া সেই ভয়ঙ্কর ঘটনার কাছে। ঘটনাস্থল ওড়িশা রাজ্যের ছোট শহর পটনাগড়। এখানে বসবাস করতেন ২৬ বছর বয়সী সৌম্য শেখর। তিনি একটি ইলেকট্রনিক্স কোম্পানিতে কর্মরত ছিলেন। শেখরের বাবা রবীন্দ্র কুমার ছিলেন ভূবিজ্ঞানের অধ্যাপক এবং তার মা একটি কলেজের অধ্যক্ষা। তার একমাত্র বোন পড়াশোনার জন্য কাজাকিস্তানে থাকতেন। পাশাপাশি তাদের সঙ্গে থাকতেন শেখরের বৃদ্ধা দাদি। সব মিলিয়ে পাঁচজনের একটি শিক্ষিত ও সুখী পরিবার।
১৮ ফেব্রুয়ারি ২০১৮, সেই দিন পরিবারটি আরও বড় হয়, কারণ ওই দিনই সৌম্য শেখর সাহুর বিয়ে হয় রিমা নামে এক তরুণীর সঙ্গে। দুই পরিবারের আশীর্বাদে ধুমধাম করে বিয়ে সম্পন্ন হয়। বিয়ের পর রিমা অনেক স্বপ্ন নিয়ে নতুন জীবনের পথে পা রাখেন। এরপর আসে ২৩ ফেব্রুয়ারি ২০১৮। শেখরের বোন, যিনি বিয়েতে যোগ দিতে কাজাখস্তান থেকে এসেছিলেন, সেদিন আবার ফিরে যাচ্ছিলেন। তাকে এয়ারপোর্টে পৌঁছে দিতে বাবা রবীন্দ্র কুমার তার সঙ্গে যান। শেখরের মা অধ্যক্ষা হওয়ায় দীর্ঘ ছুটি নিতে পারেননি, তাই সেদিনই তিনি আবার নিজের কাজে যোগ দেন। ফলে ওই দিন বাড়িতে ছিলেন নতুন দম্পতি শেখর ও রিমা এবং তাদের দাদি।
দুপুর প্রায় ১২টা ৪৫ মিনিট। রিমা রান্নাঘরে খাবার বানাচ্ছিলেন। হঠাৎ দরজার বেল বেজে ওঠে। শেখর দরজা খুলে দেখেন বাইরে দাঁড়িয়ে আছে একজন কুরিয়ার ডেলিভারি বয়। তার হাতে একটি বড় পার্সেল। সে জানায় এই পার্সেলটি শেখরের নামেই এসেছে। শেখর রিসিভ করে সই করেন এবং পার্সেলটি নিয়ে রান্নাঘরে চলে আসেন। রিমা রান্না করতে করতেই জিজ্ঞেস করেন, এই পার্সেলটা কি? শেখর উত্তর দেন, রায়পুর থেকে পাঠানো একটা গিফট। পাঠিয়েছে এস.কে সিনহা নামে কেউ। আমি তো রায়পুরে এমন কাউকে চিনি না, তবে হয়তো কেউ আমাকে চেনে। দেখি ভেতরে কি আছে। এই কথা বলে শেখর পার্সেল খুলতে শুরু করেন। কি উপহার এসেছে সেটা দেখার কৌতূহলে তার দাদিও সেখানে চলে আসেন। বাইরের প্যাকেট খুলতেই দেখা যায় ভেতরে আরেকটি উপহারের বাক্স, সবুজ রঙের কাগজে সুন্দরভাবে মোড়ানো। আর ঠিক এখান থেকেই শুরু হয় সেই ভয়াবহ গল্প যা গোটা দেশকে স্তব্ধ করে দিয়েছিল। যখন তারা সেই বাক্সটি বের করলেন, তখন দেখতে পেলেন একটি সাদা সুতো বাইরে বেরিয়ে ঝুলছে।
শেখর ভেবেছিলেন এটা নিশ্চয়ই কোনো সারপ্রাইজ। তিনি কোনো রকম সন্দেহ না করেই সেই সুতোটা টেনে দেন। ঠিক সেই মুহূর্তেই শেখরের বাড়ির আশপাশের মানুষজন এক বিকট বিস্ফোরণের শব্দ শুনতে পান। শব্দটি এতটাই ভয়ঙ্কর ছিল যে প্রতিবেশীরা প্রথমে ভেবেছিলেন নিশ্চয়ই গ্যাস সিলিন্ডার ফেটে গেছে। সবাই আতঙ্কিত হয়ে পড়ে। তবুও কি হয়েছে তা জানার জন্য তারা দৌড়ে শেখরের বাড়ির দিকে ছুটে যায়। ঘরের ভেতরে ঢুকতেই তারা এক ভয়াবহ দৃশ্য দেখতে পায়। পুরো রান্নাঘর ধোঁয়ায় ভরে গেছে। রান্নাঘরের দেয়াল, ছাদ এবং জানালা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়েছে। সেই ধ্বংসস্তূপের মাঝেই শেখর, তার স্ত্রী রীমা এবং বৃদ্ধা দাদি অর্ধদগ্ধ অবস্থায় প্রাণ বাঁচানোর জন্য ছটফট করছিলেন। প্রতিবেশীরা তখনও ধরে নিয়েছিলেন যে এটি গ্যাস বিস্ফোরণের ঘটনা, তাই সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস ও অ্যাম্বুলেন্সে খবর দেওয়া হয়। শুরুতে সকলেই মনে করছিলেন গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। কিন্তু সেই মুহূর্তে কেবল ওই তিনজনই জানতেন এই বিস্ফোরণ কোনো সিলিন্ডারের নয়, বরং একটি পার্সেলের ভেতরে লুকিয়ে থাকা বোমার ফল।
আসলে যে পার্সেলটিকে উপহার ভেবে আনা হয়েছিল সেটি কোনো সাধারণ গিফট বক্স নয়, সেটি ছিল একটি গিফট বোমা। ঘটনাটি ছিল অত্যন্ত অদ্ভুত, ভয়ঙ্কর এবং চাঞ্চল্যকর, যা অল্প সময়ের মধ্যেই সর্বত্র আলোচনার বিষয় হয়ে ওঠে। আর এই ঘটনার সম্পূর্ণ সত্য জানলে যে কারো গায়ে শিহরণ জাগবে, ভাবতে বাধ্য করবে কেউ কিভাবে এত নির্মমভাবে কাউকে হত্যা করার পরিকল্পনা করতে পারে। এরই মধ্যে পুলিশ ও ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে যায়। প্রথমেই তিনজনকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে পাঠানো হয়। যেহেতু শেখর ও তার দাদি বোমার একেবারে কাছে ছিলেন, তাই তাদের শরীর প্রায় ৯০% পুড়ে গিয়েছিল। তাদের অবস্থা ছিল আশঙ্কাজনক। রীমা বোমা থেকে তুলনামূলকভাবে একটু দূরে ছিলেন, তিনি রান্না করছিলেন, সেই কারণে তার শরীর প্রায় ৪০% দগ্ধ হয়েছিল।
হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা দেখেই শেখরের দাদিকে মৃত ঘোষণা করেন। ওই হাসপাতালে বার্ন ইউনিটের উপযুক্ত ব্যবস্থা না থাকায় শেখর ও রীমাকে দ্রুত অন্য একটি হাসপাতালে স্থানান্তর করা হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে চিকিৎসা চলাকালীন কিছুক্ষণের মধ্যেই শেখরও মারা যান। রীমার অবস্থা তখন স্থিতিশীল ছিল। সবাই প্রার্থনা করছিলেন যেন অন্তত সে বেঁচে যায়। এদিকে ঘটনাস্থলে থাকা পুলিশ প্রাথমিক তদন্ত শুরু করে। জিজ্ঞাসাবাদ ও পর্যবেক্ষণের পর তাদের স্পষ্ট ধারণা হয় এটি গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণ নয়। বিষয়টি সন্দেহজনক মনে হওয়ায় তারা বোম স্কোয়াডকে ঘটনাস্থলে ডাকে। বোম স্কোয়াড রান্নাঘরে প্রবেশ করতেই নিশ্চিত করে দেয় এটি একটি বোমা বিস্ফোরণের ঘটনা, কারণ তারা রান্নাঘর জুড়ে তীব্র বারুদের গন্ধ পেয়েছিল।
এই মুহূর্ত থেকেই ঘটনাটি এক ভয়াবহ হত্যাকাণ্ডের তদন্তে রূপ নেয়। এবার পুলিশের নিশ্চিত বিশ্বাস হয়ে যায় এটি নিঃসন্দেহে একটি বোমা বিস্ফোরণ। কিন্তু প্রশ্ন একটাই, এই বোমা এলো কিভাবে আর কেনই বা এলো? এই ঘটনার সম্পূর্ণ সত্য জানতেন মাত্র তিনজন, কিন্তু তাদের মধ্যে দুজন ইতিমধ্যেই মারা গেছেন। আর রিমাও তখন এমন অবস্থায় ছিলেন না যে কথা বলতে পারবেন। ফলে পুলিশ বাধ্য হয় রিমার শারীরিক অবস্থার উন্নতির অপেক্ষা করতে। এই মুহূর্তে পুলিশের সামনে এর চেয়ে সহজ বা কার্যকর কোনো পথও ছিল না। প্রায় এক সপ্তাহ পর, অর্থাৎ ৩রা মার্চ ২০১৮-তে রিমার অবস্থার কিছুটা উন্নতি হলে তার জবানবন্দি নেওয়া হয়। রিমা ধারাবাহিকভাবে পুরো ঘটনার বিবরণ পুলিশকে জানান। তার বক্তব্যের ভিত্তিতে তদন্ত এগোতেই পুলিশ জানতে পারে পার্সেল কি এসেছিল স্কাই কিং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সময় নষ্ট না করে পুলিশ সেই কুরিয়ার অফিসে পৌঁছে যায় যেখান থেকে পার্সেলটি পাঠানো হয়েছিল। তারা পার্সেল পাঠানো ব্যক্তির তথ্য যাচাই করতে শুরু করে। তদন্তে জানা যায় পার্সেলটি রায়পুর থেকে পাঠানো হয়েছিল এবং প্রেরকের নাম লেখা ছিল এস.কে. সিনহা।
কিন্তু আরও গভীরভাবে খতিয়ে দেখতেই চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। ওই নাম এবং ঠিকানা দুটোই ছিল সম্পূর্ণ ভুয়ো। ঠিক এখানেই অজান্তেই পুলিশ একটি বড় ভুল করে বসে। মিডিয়াকে মামলার তথ্য জানাতে গিয়ে তারা পার্সেল প্রেরকের নাম এস.কে. সিনহার বদলে বলে ফেলে আর কি শর্মা। সেই সময় পুলিশের এই ভুলটিকে কেউ তেমন গুরুত্ব দেয়নি, কিন্তু পরবর্তীকালে এই ভুলই এই মামলার সবচেয়ে বড় সূত্রে পরিণত হয়। মিডিয়ায় আর.কে. শর্মার নামটি আগুনের মতো ছড়িয়ে পড়ে, কিন্তু পুলিশ তখনও বিষয়টিকে গুরুত্ব দেয়নি। তারা নিজেদের মতো করেই তদন্ত চালিয়ে যেতে থাকে। এরপর পুলিশ স্কাইকিং কুরিয়ালির সেই শাখার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করার চেষ্টা করে যেখান থেকে পার্সেলটি পাঠানো হয়েছিল। কিন্তু এখানেও পুলিশকে হতাশ হতে হয়, কারণ ওই নির্দিষ্ট কুরিয়ার শাখায় কোনো সিসিটিভি ক্যামেরাই ছিল না।
কোনো সরাসরি সূত্র না পেয়ে পুলিশ এবার শেখরের বন্ধু ও আত্মীয়দের দিকেই নজর দেয়। তারা শেখরের বাবা মায়ের সঙ্গে কথা বলে জানতে চায় কোনো শত্রুতা ছিল কিনা বা কারোর সঙ্গে কোনো ঝামেলা। শেখরের মা স্পষ্টভাবে জানান, আমাদের কারোর সঙ্গে কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, কাউকেই সন্দেহ করার মতো কিছু ঘটেনি। তবে তিনি একটি বিষয় উল্লেখ করেন, যে কলেজে তিনি অধ্যক্ষা হিসাবে কর্মরত সেখানে পঞ্জিলাল নামে ইংরাজি বিভাগের একজন শিক্ষক ছিলেন। তার সঙ্গে একসময় তার ইগো ক্ল্যাশ হয়েছিল, কারণ ওই কলেজের আগের অধ্যক্ষ ছিলেন ওই পঞ্জিলাল, আর তাকে সরিয়ে দিয়েই শেখরের মাকে অধ্যক্ষ করা হয়েছিল। তবে তিনি এটাও বলেন, এত বড় কোনো শত্রুতা আমাদের ছিল না যে কেউ আমাদের বোমা দিয়ে মেরে ফেলবে।
তবুও পুলিশ মনে করল, তদন্তে কোনো ছোট সূত্রও অবহেলা করা উচিত নয়। সেই কারণে তারা পঞ্জিলালকে সন্দেহের আওতায় এনে তার সম্পর্কে খোঁজখবর শুরু করে এবং প্রয়োজনীয় তদন্তও চালায়।
কিন্তু পুঞ্জিলালকে এই মামলার সঙ্গে যুক্ত করার মতো কোনো প্রমাণই পুলিশ পায়নি। ফলে বাধ্য হয়ে তাকে ছেড়ে দিতে হয়। ঠিক সেই সময়ই পুলিশ এই কেসে আরেকটি গুরুত্বপূর্ণ সূত্রের সন্ধান পায়। তদন্তে জানা যায়, এই ঘটনার কয়েক মাস আগে শেখরের মোবাইলে একটি ফোন এসেছিল। ফোনের অপর প্রান্তে থাকা এক অচেনা ব্যক্তি শেখরকে হুমকি দিয়ে বলেছিল, তুমি রিমাকে বিয়ে করবে না, যদি করো তাহলে তোমাকে ভয়ঙ্কর পরিণতির মুখোমুখি হতে হবে। এই কথা বলেই ফোনটি কেটে দেওয়া হয়। বিষয়টি তখন শেখর রিমাকে জানিয়েছিলেন, কিন্তু সেই সময় রিমাও বুঝতে পারেননি কে এই ফোনটি করেছিল। এরপর ওই অচেনা ব্যক্তি আর কখনো ফোন না করায় সময়ের সঙ্গে সঙ্গে ঘটনাটি দুজনেই ভুলে গিয়েছিলেন।
কিন্তু পুলিশের কাছে এই তথ্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তারা সেই ফোন নম্বরটি ট্রেস করে সংশ্লিষ্ট ব্যক্তিকে খুঁজে বের করে। তদন্তে জানা যায়, ওই ব্যক্তি রিমাকে একতরফাভাবে ভালোবাসত। পুলিশ যখন তাকে জিজ্ঞাসাবাদ করে, তখন সে স্বীকার করে, হ্যাঁ, আমি শেখরকে ফোনে হুমকি দিয়েছিলাম, কারণ আমি চাইনি সে রিমাকে বিয়ে করুক। কিন্তু আমার পক্ষে বোমা বিস্ফোরণের মতো ভয়ঙ্কর পরিকল্পনা করা সম্ভব নয়। আমি এমন কিছু করিনি। ফোনটি আমি আবেগের বশে করেছিলাম। সে পুলিশের কাছে বারবার অনুরোধ করতে থাকে যেন তাকে ছেড়ে দেওয়া হয়। তবে পুলিশ তার কথা সহজে বিশ্বাস না করে নিজেদের পদ্ধতিতে তদন্ত চালিয়ে যায়। এমনকি তার পলিগ্রাফ টেস্ট, অর্থাৎ লাই ডিটেক্টর টেস্টও করানো হয়। পরীক্ষার ফলাফলে দেখা যায় সে টেস্টে পাশ করেছে, অর্থাৎ সে মিথ্যা বলছিল না। শুধু তাই নয়, তাকে এই মামলার সঙ্গে যুক্ত করার মতো কোনো শক্ত প্রমাণও পুলিশ হাতে পায়নি। ফলে তাকেও মুক্তি দিতে বাধ্য হয় পুলিশ।
এদিকে ঘটনার ৩ সপ্তাহ পেরিয়ে গেছে। শেখরের বন্ধু, পরিবার, প্রতিবেশী, এমনকি স্কাই কিং কুরিয়ার অফিসের ডেলিভারি বয় ও স্টাফ সব মিলিয়ে পুলিশ ১০০ জনেরও বেশি মানুষকে জিজ্ঞাসাবাদ করে। কিন্তু এত কিছুর পরেও কোনো শক্ত সূত্র পাওয়া যায়নি। ফলে মামলাটি কার্যত যেখানে ছিল সেখানেই আটকে থাকে। এই পরিস্থিতিতে ওড়িশার সাধারণ মানুষ বলতে শুরু করে, পুলিশ এই মামলার সঠিক তদন্ত করছে না। সরকার ও প্রশাসনের বিরুদ্ধে প্রশ্ন উঠতে থাকে, সমালোচনা বাড়তে থাকে চারদিকে।
সরকারের ওপর যখন চাপ বাড়তে থাকে, তখন দ্রুত অপরাধীকে ধরার লক্ষ্যে উড়িষ্যা সরকার এই মামলাটি ক্রাইম ব্রাঞ্চের হাতে তুলে দেয়। আর মামলাটি ক্রাইম ব্রাঞ্চের হাতে যাওয়ার সঙ্গে সঙ্গেই তারা নতুন করে তদন্ত শুরু করে। সমস্ত সন্দেহভাজনের ফাইল আবার খোলা হয়। যেহেতু কুরিয়ার অফিসে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না, তাই ক্রাইম ব্রাঞ্চ আশপাশের প্রায় ২৫০টি সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখতে শুরু করে।
তবু ক্রাইম ব্রাঞ্চ পুলিশের হাতে মামলাটির কোনো অগ্রগতি হচ্ছিল না। কেসটি কার্যত যেমন ছিল তেমনই ঝুলে রইল। ঠিক তখনই ৪ এপ্রিল ২০১৮-তে ক্রাইম ব্রাঞ্চের এএসপির কাছে একটি চিঠি আসে। চিঠিটিতে লেখা ছিল, এসপি সাহেব, যে পার্সেলটি পাঠানো হয়েছে সেটি এস.কে সিনহা নামেই পাঠানো হয়েছিল, কিন্তু আপনারা সেটিকে আর.কে শর্মা বলে প্রচার করেছেন। এই প্রকল্পে তিনজন মানুষ জড়িত এবং এই তিনজনই পুলিশের নাগালের বাইরে রয়েছে। এই বিস্ফোরণের কারণ হল বিশ্বাসঘাতকতা, জীবন ও অর্থের ক্ষতি। পুরো পরিবারকে মেরে ফেললেও এই ক্ষতির পূরণ হবে না। তদন্তের নামে নির্দোষ মানুষদের হয়রানি করবেন না। চিঠিটি পড়ার পর ক্রাইম ব্রাঞ্চের শীর্ষ আধিকারিকরা সিদ্ধান্ত নেন, যে ব্যক্তি এই চিঠি পাঠিয়েছে সেই পার্সেল বোমাটিও পাঠিয়েছিল। কারণ পুলিশের পক্ষ থেকে ভুল করে আর.কে শর্মা নামটি প্রকাশ না করা হলে প্রকৃত নামটি সাধারণ মানুষের জানার কথা ছিল না। অধিকাংশ মানুষ তো পুলিশের দেওয়া নাম অনুসারেই অপরাধী কল্পনা করছিল। এরপর চিঠিটিকে ফরেন্সিক ল্যাবে পাঠানো হয় ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায় কিনা তা যাচাই করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে চিঠিটি অনেক মানুষের হাতে ঘুরে যাওয়ায় কোনো স্পষ্ট ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়নি। ঠিক তখনই পুলিশের মাথায় আরেকটি ধারণা আসে। তারা চিঠিটি শেখরের পরিবারের হাতে তুলে দেয় এবং পড়তে বলে। এরপর প্রশ্ন করা হয়, চিঠিটি পড়ে কি তাদের কারো প্রতি সন্দেহ হচ্ছে? প্রথমে শেখরের পরিবার জানায় তাদের কারো উপর কোনো সন্দেহ নেই। চিঠিতে যেমন লেখা আছে তেমনভাবেই তারা ধরে নিয়েছিল, তারা জানে না কে এই চিঠি পাঠিয়েছে। কিন্তু শেখরের মা চিঠিটি বারবার পড়তে থাকেন। পড়তে পড়তেই তার সন্দেহ গিয়ে পড়ে এক বিশেষ ব্যক্তির ওপর। সেই ব্যক্তিই ছিলেন যাকে পুলিশ আগেই প্রমাণের অভাবে ছেড়ে দিয়েছিল। তিনি আর কেউ নন, শেখরের মায়ের সহকর্মী, ইংরেজি বিষয়ের শিক্ষক পঞ্জিলাল মেহের।
শেখরের মা আবার তার নাম তোলেন এক বিশেষ কারণে। চিঠির মধ্যে প্রজেক্ট আন্ডারটেকিং শব্দগুচ্ছটি ব্যবহার করা হয়েছিল। পুঞ্জিলাল প্রায়ই প্রজেক্ট শেষ করা বলার বদলে এই শব্দটি ব্যবহার করতেন। ভাষার এই ধরনটি তার কাছে খুব পরিচিত লাগছিল। সেই কারণেই তার মনে হয় এই ব্যক্তিই হয়তো এই ঘটনার সঙ্গে জড়িত।
এরপর পুলিশ আবার পঞ্জিলালকে ডেকে পাঠায় এবং নতুন করে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রথমে পঞ্জিলাল স্পষ্টভাবে জানায় এই ঘটনার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। কিন্তু যখন পুলিশ আরও কড়া অবস্থান নেয়, তখন সে একটি গল্প বলতে শুরু করে। সে জানায়, এক রাতে হাঁটতে বেরোনোর সময় হঠাৎ মুখোশ পরা এক অচেনা ব্যক্তি তার হাতে একটি চিঠি ধরিয়ে দেয়। সেই ব্যক্তি তাকে বলে, এই চিঠিটি যেন ক্রাইম ব্রাঞ্চের এসপির কাছে পোস্ট করা হয়। এই বক্তব্যের পর থেকেই মামলাটি এক নতুন মোড় নিতে শুরু করে।
সে জানায়, যদি সে ওই চিঠিটি পোস্ট না করত, তাহলে সেই অচেনা ব্যক্তি তার পুরো পরিবারকে মেরে ফেলার হুমকি দিয়েছিল। ভয় পড়েই সে চিঠিটি পোস্ট করেছে। তার দাবি ছিল, এই ঘটনার সঙ্গে এর বাইরে তার আর কোনো ভূমিকা নেই। কিন্তু প্রতিদিন অপরাধীদের সঙ্গে কাজ করা পুলিশ কি এত সহজে এসব গল্পে বিশ্বাস করতে পারে? ফলে পুলিশের সন্দেহ আরও বেড়ে যায়। তারা পঞ্জিলালকে আরও গভীরভাবে পর্যবেক্ষণ করতে শুরু করে এবং তার বাড়িতে তল্লাশি চালায়। তল্লাশির সময়ই পুলিশ এমন এক প্রমাণ পায় যা সত্যি অবিশ্বাস্য ছিল: শেখরের নামে পাঠানো সেই পার্সেলের বিল। শুধু তাই নয়, সেটি ছিল বিলের একটি ডুপ্লিকেট কপি। এই প্রমাণ হাতে আসার সঙ্গে সঙ্গেই পঞ্জিলালকে থানায় নিয়ে যাওয়া হয়। এরপর পুলিশের নিজস্ব পদ্ধতিতে জিজ্ঞাসাবাদ শুরু হলে সে ধীরে ধীরে সবকিছু স্বীকার করতে শুরু করে।
তার স্বীকারোক্তি শুনে পুলিশ স্তব্ধ হয়ে যায়। এতটাই নিখুঁতভাবে সে এই পরিকল্পনা করেছিল যে পুরো ঘটনাটি জানলে যে কেউ একই অনুভূতির মধ্যে পড়বে, যা তখন পুলিশ অনুভব করছিল। আসলে পঞ্জিলাল মেহের জ্যোতি বিকাশ জুনিয়র কলেজে ইংরেজি বিষয়ে শিক্ষক হিসেবে কর্মরত ছিল। ২০০৯ সালে সে ওই কলেজের প্রিন্সিপাল হওয়ার সুযোগ পায়। প্রিন্সিপাল হওয়ার পর তার জীবন অনেকটাই বদলে যায়। সম্মান, ক্ষমতা ও অর্থ সবই তার হাতে চলে আসে। কিন্তু ২০১৪ সালে শেখরের মা যখন ওই কলেজে ইতিহাসের শিক্ষক হিসেবে যোগ দেন, তখন পরিস্থিতি বদলাতে শুরু করে। অল্প কিছুদিনের মধ্যেই ছাত্রছাত্রীরা তার পড়ানোর ধরন, অভিজ্ঞতা ও দক্ষতায় মুগ্ধ হয়ে যায়। তারা বলতে শুরু করে, এই কলেজের প্রিন্সিপাল হওয়ার যোগ্য মানুষ তিনিই। এই কথা পঞ্জিলালের মনে ভয় ঢুকিয়ে দেয়। পদ ও অর্থের প্রতি লোভী পঞ্জিলাল ভাবতে শুরু করে সবকিছু তার হাতছাড়া হয়ে যাবে। সেই ভয় থেকেই সে নানাভাবে শেখরের মাকে হেনস্থা করতে থাকে। কিন্তু শেখরের মা কোনোরকম উত্তেজনা না দেখিয়ে সব সামলে নিতে থাকেন।
এরপর ২৫ জানুয়ারি ২০১৭-তে ওড়িশার উচ্চশিক্ষা দপ্তর থেকে একটি সরকারি চিঠি আসে। সেখানে জানানো হয়, শেখরের মাকে ওই কলেজের প্রিন্সিপাল হিসেবে পদোন্নতি দেওয়া হচ্ছে।
যে কলেজে একসময় পঞ্জিলাল প্রিন্সিপাল হিসেবে সম্মান পেয়েছিল, সেই একই কলেজে সে আবার শুধুমাত্র একজন ইংরেজি শিক্ষক হয়ে যায়। এই অপমান সে কোনোভাবেই মেনে নিতে পারেনি। তার মনে শেখরের মায়ের প্রতি গভীর ঘৃণা জন্মায়। সে সব সময় ভাবতে থাকে, এই সব কিছুর জন্য একমাত্র দায়ী শেখরের মা। এই ঘৃণা আর লোভ ধীরে ধীরে তাকে অমানুষে পরিণত করে দেয়। সে এমন এক স্তরে নেমে যায় যে শেখরের পুরো পরিবারকে হত্যা করার পরিকল্পনা করে বসে। হত্যার পদ্ধতি নিয়ে ভাবতে গিয়ে সে অপরাধ বিষয়ক বহু বই পড়তে শুরু করে। বলিউড থেকে হলিউড অসংখ্য ক্রাইম মুভি দেখে সে কৌশল রপ্ত করার চেষ্টা করে। প্রায় ৭ মাস ধরে সে এই অপরাধ পরিকল্পনা নিয়ে গবেষণা চালায়। অবশেষে সে সিদ্ধান্তে পৌঁছায়, এই পরিকল্পনাই সবচেয়ে কার্যকর। আর সেই পরিকল্পনাই ছিল শেখরের বাড়িতে একটি বোমা ভর্তি পার্সেল পাঠানো।
সব প্রস্তুতি শেষ হওয়ার পর সে শুধু সঠিক সময়ের অপেক্ষায় ছিল। ঠিক তখনই শেখরের মায়ের হাত থেকে সে শেখরের বিয়ের নিমন্ত্রণপত্র পায়। এতদিন যে সুযোগের জন্য সে অপেক্ষা করছিল, অবশেষে সেই মুহূর্ত এসে যায়। তখনই সে সিদ্ধান্ত নেয়, এই পার্সেলটি সে বিয়ের উপহার হিসেবেই পাঠাবে। ১৮ই ফেব্রুয়ারি ২০১৮-র সকাল। প্রতিদিনের মতো সেদিনও সে কলেজে যায়, ক্লাস নেয় এবং সবার সামনে নিজের উপস্থিতি নথিভুক্ত করে। ক্লাস শেষ হতেই সে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে, কারণ সে খুব ভালো করেই জানত মোবাইল ফোনের সিগন্যাল ভবিষ্যতে একটি গুরুত্বপূর্ণ প্রমাণ হয়ে উঠতে পারে। তাই সে নিজের মোবাইল ফোন বাড়িতেই রেখে দেয়। এরপর পার্সেলটি নিয়ে সে কাছের রেলওয়ে স্টেশনে পৌঁছায়। সেখানে নিজের গাড়ি পার্ক করে, কোনো টিকিট না কেটেই রায়পুরগামী ট্রেনে উঠে পড়ে, কারণ সে জানত টিকিট কাটলে স্টেশনের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
ট্রেন রায়পুর পৌঁছানোর পর সে নিজের মুখ গামছা দিয়ে ঢেকে নেয় এবং একটি অটোরিকশা ভাড়া করে। বিকেল প্রায় ৫টার দিকে সে একটি কুরিয়ার অফিস ডিটিসি কুরিয়ারের সামনে পৌঁছায়। অফিসের কাছে গিয়ে সে পার্সেলটি ও ঠিকানাটি অটোচালকের হাতে দিয়ে বলে এই পার্সেলটা পাঠিয়ে দিতে। সে নিজে অটোতেই বসে থাকে। অটোচালক যখন ভেতরে গিয়ে জানায় যে সে একটি পার্সেল পাঠাতে চায়, তখন কুরিয়ার অফিসের কর্মীরা জিজ্ঞেস করে পার্সেলের ভেতরে কি আছে। উত্তর না জানায় অটোচালক আবার অটোর কাছে ফিরে আসে এবং তাকে বলে ওরা জানতে চাইছে পার্সেলের ভেতরে কি আছে। এই প্রশ্নে সে হঠাৎ রেগে যায়। পার্সেলটি নিজের হাতে নিয়ে দ্রুত সেখান থেকে চলে আসে। কিছুদূর হেঁটে সে আরেকটি অটো ভাড়া করে এবং বলে অন্য একটি কুরিয়ার অফিসে যেতে হবে।
এবার সে যায় স্কাই কিং কুরিয়ার অফিসে। সেখানে পৌঁছে সে খেয়াল করে এই অফিসে কোনো সিসিটিভি ক্যামেরা নেই। এই বিষয়টি নিশ্চিত হতেই সে অটো থেকে নেমে পড়ে, মুখ থেকে গামছা সরিয়ে স্বাভাবিক ভঙ্গিতে কুরিয়ার অফিসে ঢোকে।
সে কর্মীদের হাতে পার্সেলটি তুলে দেয়। এখানেও তাকে জিজ্ঞেস করা হয়, পার্সেলের ভেতরে কি আছে? সে শান্তভাবে উত্তর দেয়, মিষ্টি রয়েছে। কুরিয়ার কর্মীরা তার কথা বিশ্বাস করে নেয়। এরপর পার্সেলটি ভুয়ো নাম এস.কে. সিনহার নামে বুক করা হয় এবং শেখরের বাড়ির ঠিকানায় পাঠিয়ে দেওয়া হয়। পার্সেল পাঠানো হয়ে যাওয়ার পর সে আর দেরি না করে পরবর্তী ট্রেনের বাড়ি ফিরে আসে। তার জন্য পরের দিনটা ছিল একেবারেই স্বাভাবিক, যেন কিছুই ঘটেনি। সন্দেহ এড়াতে সে নিয়মিত কলেজ যেতে থাকে। এমনকি লোকজনের সন্দেহ যাতে না হয় সেই কারণেই সে শেখরের বিয়েতেও উপস্থিত হয়েছিল এবং সবার সামনে দাঁড়িয়ে নবদম্পতিকে শত বছর বাঁচো এই শুভকামনাও জানিয়েছিল।
শেষ পর্যন্ত পার্সেলটি ২০ ফেব্রুয়ারি শেখরের বাড়িতে পৌঁছেছিল, কিন্তু সেদিন ছিল তাদের রিসেপশন অনুষ্ঠান। ফলে বাড়িতে কেউ উপস্থিত না থাকায় পার্সেলটি ফেরত চলে যায়। এরপর ৩ দিন পর ২৩শে ফেব্রুয়ারি ২০১৮-তে সেই পার্সেল আবার ডেলিভার করা হয়, আর ঠিক সেই দিনই ঘটে যায় ভয়াবহ বিস্ফোরণ। এত কিছুর পরেও পুঞ্জিলাল নিজেকে একেবারে নির্দোষ মানুষের মতোই উপস্থাপন করেছিল। এমনকি শেখরের শেষকৃত্যেও সে অংশ নিয়েছিল। একজন ভালো মানুষের অভিনয় করে সে সবাইকে ধোকা দিচ্ছিল। অবশেষে ২৪শে এপ্রিল ২০১৮-তে ওড়িশা ক্রাইম ব্রাঞ্চ পুলিশ পঞ্জিলাল মেহেরকে গ্রেফতার করে। এরপর শুরু হয় দীর্ঘ আইনি লড়াই। প্রায় ৭ বছর ধরে মামলাটি চলে, ২০১৮ থেকে শুরু করে ২৬শে মে ২০২৫ পর্যন্ত। সবশেষে পটনাগড়ের জেলা আদালত তাদের ঐতিহাসিক রায় ঘোষণা করে। এটি ছিল দেশের প্রথম মামলা যেখানে একটি ওয়েডিং পার্সেল বোমা সংক্রান্ত অপরাধে আদালতের চূড়ান্ত রায় দেওয়া হল। আদালত পঞ্জিলাল মেহেরকে সৌম্যশেখর সাহু ও তার দাদির হত্যার দায়ে দোষী সাব্যস্ত করে। তাকে দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড, অর্থাৎ জীবিত থাকা পর্যন্ত সে আর কখনও জেলের বাইরে আসতে পারবে না।
আমরা সবাই মানুষ। আমাদের ভেতরে প্রতিযোগিতা, হিংসা ও ঈর্ষার মতো দুর্বলতা থাকে। কিন্তু এই দুর্বলতাগুলোকে চিহ্নিত করাই হল আসল বুদ্ধিমত্তা। এগুলোকে মনের মধ্যে জায়গা না দিয়ে আমাদের আরও ভালো মানুষ হওয়ার চেষ্টা করা উচিত। পরিশ্রম ও সততার মাধ্যমে শেখা উচিত কিভাবে জীবনে এগিয়ে যেতে হয়। কাউকে হিংসা করে নিচে নামানোর চেষ্টা করা উচিত নয়, কিংবা তার জায়গা দখল করার ষড়যন্ত্র করা উচিত নয়। ধরুন কেউ ভুল পথে গিয়ে নিজের লক্ষ্য অর্জন করেও ফেলে, তবুও তা কখনো দীর্ঘস্থায়ী হয় না। এই গল্পটাই তার বড় উদাহরণ। ক্ষমতা আর পদলোভের কারণে সে ৭ মাস ধরে পরিকল্পনা করেছিল কিভাবে খুন করবে, কিভাবে ধরা পড়বে না। অথচ সেই ৭ মাস যদি সে গবেষণা করত কিভাবে একজন ভালো শিক্ষক হওয়া যায়, তাহলে হয়তো আজ তাকে সারা জীবন জেলে কাটাতে হতো না।
তার অহংকার ও ঘৃণার বলি হয়েছিল শেখর, যে মানুষটি অনেক স্বপ্ন নিয়ে বিয়ে করেছিল, কিন্তু মাত্র ৫ দিনের মধ্যেই পৃথিবী ছেড়ে চলে যেতে বাধ্য হয়। সে জানতেই পারেনি কেন তার সঙ্গে এমন হল। আর রিমার জীবন সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায় কোনো দোষ ছাড়াই। হয়তো এই সব কিছুই এড়ানো যেত। আর কখনো এই ভেবে ভুল করবেন না যে অপরাধ করে কেউ চিরকাল বেঁচে যেতে পারে। এই পৃথিবীতে কোনো অপরাধী পুরোপুরি নিখুঁত নয়। অপরাধীরা একদিন না একদিন ধরা পড়বেই। আর যদি তারা আইনের হাত থেকে কোনোভাবে বেঁচেও যায়, তাহলে ঈশ্বরের বিচার থেকে বাঁচতে পারবে না। সেই শাস্তি আরও ভয়ঙ্কর।